পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি আর এই বিষয়টি শেয়ার করতেছি, সেটা হলো হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আপনি কিভাবে ব্যবসা শুরু করতে পারবেন এবং ভালো রেজাল্ট আনতে পারবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে থাকবো। আপনারা আমার সাথে থাকুন। সাধারণত আমরা আশেপাশে দেখতেই পাচ্ছেন যে এখানে মুদির দোকানগুলোতে কিন্তু প্রত্যেকটা দোকানে হলুদ গুঁড়া মরিচের গুঁড়া বিক্রি করলে খোলাটা। আপনার সাধারণত যদি মেল থাকে বা আশেপাশে মেল থাকে সেখান থেকে নিয়ে কিন্তু ভাঙতে পারবেন, ভাঙিয়ে বিক্রি করতে পারবেন। এটাতে কিন্তু কেজিতে তিরিশ থেকে পঞ্চাশ টাকা অনায়াসে কিন্তু লাভ করতে পারবেন। আপনারা একদম অল্প টাকা দিয়ে পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। আর হ্যাঁ, আশেপাশে আপনি যেখানে ঘুরেন সেখানে দোকানে কিন্তু অভাব নাই। চতুর্পাশ দিয়ে গেলে কিন্তু দোকান আর দোকান দেখতে পারবেন। তাই দোকানগুলোতে কিন্তু হলুদ গুঁড়া মরিচ গুঁড়া খুব প্রচুর পরিমাণ চলে। সবাই বাজার করতে যখন আসে তখন কিন্তু আপনার এগুলো ক্রয় করে থাকে। এই ব্যবসা করে কিন্তু আপনার লস কোনো প্রজেক্ট হবে না, মাল কোনো সময় পচেও যাবে না, আপনার নষ্ট হবে না। এই মাল রানিং প্রোডাক্ট, এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি সরাসরি ব্যবসা করতে পারেন। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করার অল্প টাকা দিয়ে, মাত্র দশ হাজার টাকা দিয়ে পুঁজি করে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। খুবই অল্প টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আহ বাংলাদেশে কিন্তু দোকানের অভাব নাই। আপনার যেদিক যাবেন সেদিকে দেখবেন দোকানের কোনো অভাব নাই, দোকান কিন্তু অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা এলাকায় বা অলি গলিতে যেদিক দিয়ে যাবেন সেদিক দিয়ে কিন্তু দোকান দেখতে পারবেন। তো আপনারা যারা ছোট অল্প পুঁজি দিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে যদি আপনি শুরু করতে চান তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। অনলি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। এবং এই পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু প্রতিদিন আপনি মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আপনার আশেপাশে যদি মাল নেওয়ার মতো স্কোপ থাকে সেখান থেকে কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। আর যদি আপনি সেভাবে না পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোত্তম সব সব দিক দিয়ে গ্যারান্টিযুক্ত পণ্য নিয়ে আপনার আমরা আপনাদেরকে সাপ্লাই দিব, যেটা নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারেন।
তো প্রিয় দর্শক, এটা কিন্তু একদম ইজিলি এবং সহজ, এবং এই প্রোডাক্ট যখন ইচ্ছে তখন কিন্তু আপনি ইজিলি পাবেন এবং এগুলো বিক্রি করতে কিন্তু আপনার সহজ। আপনি নিজে নিজে চিন্তা করুন যে আপনি এলাকা যে এলাকায় বসে থাকেন ওই সে এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে এগুলো বিক্রি হইতেছে। আপনার পরিবারের জন্য প্রতিদিন নিয়ে প্রতি সপ্তাহে মাসে না হলে এক কেজি করে ক্রয় করতেছেন। এইভাবে কিন্তু সবাই ক্রয় করতেছে। বড় বড় যারা কোম্পানি আছে, যারা প্যাকেট বিক্রি করে, তারা কিন্তু চাইতে খোলাটা চলে বেশি। আপনি যদি জরিপ করেন, সেই জরিপ করলে দেখা যায় যে বাংলাদেশে আশি পার্সেন্ট, আশি থেকে সত্তর পার্সেন্ট লোকই কিন্তু আপনার খোলাটা ব্যবহার করে, আর বিশ পার্সেন্ট লোক ধরেন প্যাকেট যারা স্কোয়ার বা প্রাণ অন্যান্য কোম্পানির প্যাকেট ইউজ করে থাকে। আপনি খোলাটা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন, বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা মুদির দোকান, মুদির চপ, তরকারির দোকান কোন, বিশেষ করে শহর অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণ সেল করতে পারবেন এই প্রোডাক্টটা। হলুদ গুঁড়ো মরিচের গুঁড়া নিয়ে কিন্তু আপনি প্রচুর একটা ব্যবসা দেন। ওই যে সামনে দেখা যায় হলুদ গুঁড়ো মরিচের গুঁড়া কিন্তু আছে, বিক্রি করতেছে, প্রত্যেকটা দোকানে কিন্তু বিক্রি করতেছে। আপনার চাইলে যারা ছোটখাটো অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, সে ব্যবসাটা করতে পারেন ইজিলি, আপনার এলাকায় আপনি করতে পারেন। যাই দেখেন একজন না একজন করতেছে, ভালো ইনকাম করতেছে, খারাপ না। আপনি শুরু করেন, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়া আরো আদার্স প্রোডাক্ট ব্যবসা করতে পারেন। প্রোডাক্টের তো আর অভাব নাই। বাংলাদেশে আঠারো কোটি জনগণ, যে প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটে দৌড়াবেন ইনকাম হবে। পাশাপাশি আপনি যারা মার্কেটিং বিজনেস করবেন তাদের জন্য বলছি, আর যারা আদার্স ব্যবসা করবেন তারা অন্য বিষয়। ঢাকা শহরে খালি লোক আর লোক। প্রিয় দর্শক, যারা অবশ্যই বুঝতে পারছেন যে এই ব্যবসা কিন্তু লস প্রজেক্ট না, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লাভ করতে পারবেন, ভালো লাভ হবে। দেখেন আপনি যদি বেশি না বিশটা দোকান কন্ট্যাক্ট করে রাখতে পারেন, বিশটা দোকান মাত্র দৈনিক তিন থেকে চার ঘন্টা কাজ করেন, এনাফ। বিশটা দোকান কনফার্ম করলে এনাফ। হ্যাঁ, শয়ে শয়ে প্রতিদিন সাত বিশটা দোকানে যদি আপনি ঠিকমতো মাল দেন, বিশটা ইন্টু ছয়, ছয় দরকার নাই, আপনি দশটা করে দেন, ছয় টাকা ষাট, পুরো সপ্তাহে ছয় দিন ষাটটা দোকানে মাল দেন। অনলি মাত্র পঞ্চাশ থেকে ষাটটা দোকান যদি আপনার থাকে, কন্ট্যাক্ট থাকে, তাদের যদি নিয়মিত মাল পণ্য সাপ্লাই দিতে পারেন, এনাফ। দেখেন যারা প্রত্যেকটা ফ্যামিলির জন্য বাজার করবে তারা কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো ক্রয় করবেই দোকান থেকে। তো এই দোকানগুলোতে আপনি পাইকারি দিলে ভালো লাভ করতে পারবেন, খারাপ করতে খারাপ লাভ করবে না। দর্শক, সহজ এবং সহজ পণ্য মশলা, আদার্স মশলা কিনতে গেলে আপনার অনেক পুঁজি লাগতে পারে। অল্প পুঁজিতে আপনি দুইটা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দেন, সরিষার তেল, সয়াবিন তেল। এর পাশাপাশি সরিষার তেল, সয়াবিন তেল, হট প্রোডাক্টে বিজনেস করতে পারেন। যেই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ক্যাপ ফ্যাক্টরি হয়েছে না, ক্যাপ ক্যাপ ক্যাপ।